হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি দীপা, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হলো বৃহস্পতিবার, তো এখন ঘড়িতে 6:30 মতন বাজে। অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, প্রায় 6টার আগে আর কি উঠে আমার যেটা কাজ থাকে সামান্য এক্সারসাইজ করা, সেগুলো কিছু করে নিয়ে তো এখন মেন যে বারান্দাটা সেখানে জলটা ঢেলে দিয়েছি। তারপরে কিন্তু কোনো দিকে না তাকিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নেব। বৃহস্পতিবার মানেই কিন্তু অন্য দিনের তুলনায় অনেক কাজকর্ম থাকে। আর শুধু ভাবছি কত তাড়াতাড়ি আমি কাজগুলো করে নিতে পারবো। যতক্ষণ না ঠাকুর পুজোটা করতে পারছি মনের মধ্যে যেন একটা টেনশন হতেই থাকে কখন কী করব। তো আজকে হাজব্যান্ডকে আবার বানিয়ে দিচ্ছি রুটি প্লাস চিকেনের একটা তরকারি মতন মাখা মাখা একটা বানিয়ে দেবো। শীতকালের দিনে কি হতো, সারাক্ষণ তো রুটি খাওয়া হতো রাত্রিবেলা এবং সকালে টিফিনে। আর যেখান থেকে গরমটা শুরু হচ্ছে না, রুটি খাওয়ার কথা তো মুখেই আনতে ভয় লাগে। এই যে মাখো বেলো রান্না করো অনেক ঝামেলা, সেই জন্য না বানানো হয় না। আর দেখছি কি অনেকটা মতন আটা ময়দা থেকে গেছে, আজকে আবার না বানালে এগুলো নষ্ট হয়ে যাবে। তো ভাবছি এগুলো বানিয়ে নিয়ে একটুখানি রোদ খাইয়ে নেব, যদি খারাপ হয়ে যায়। তো এদিকে চিকুর পাপাও ঘুম থেকে উঠে পড়েছে, তো উঠেই বললো আজকে আর চা খাবে না, একটু দুধ আর প্রোটিনেক্স পাউডার দিতে। তো এদিকে সামান্য দুধটা ফুটিয়ে ওকে একটুখানি এক কাপ মতন দিয়ে দিলাম, দিয়ে দুধটা আবার বসিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। না ফোটালে আবার দেখা যাবে দুপুর না হতে হতে নষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো চিকেনগুলো পুরো বোনলেস চিকেন ছিল, আর সাথে কিন্তু একটু ডিম ফেটিয়ে দিয়েছি। যেরকম নর্মালি চিকেন বানায় ঠিক সেরকমই বানিয়েছি, শুধুমাত্র নামানোর আগে একটুখানি ডিমটা একটু ভেঙে দিয়ে দিয়েছি। এত সুন্দর খেতে হয়েছিল না, রুটির সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগছিল। তো এখন এই তো চিকুর পাপার লাঞ্চ বক্সটা পুরো প্যাক করে দিচ্ছি, তারপরে চলে যাব আমি চিকুকে খাওয়াতে। তো চিকুও কিন্তু খানিকক্ষণ বাদেই ওই 8টা নাগাদ উঠে পড়েছিল। তো এখন চিকুকে ভালো করে ব্রাশ করিয়ে দিয়েছি, দিয়ে এক গ্লাস জল খাইয়ে এখন ওকে একটু দুধ রুটি খাইয়ে দেবো। যেহেতু সকালে রুটি বানিয়েছি তো ভাবলাম আজকে আর ওই দুধ বিস্কুট দেবো না, শুধু একটু দুধ রুটি দিয়ে দিই। তো দেখো ওকে খাওয়ানো হয়ে গেছে। আর এখন দেখো আমি আলপনাটাও দিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আমি স্নানও করে নিয়েছি, তারপর ঠাকুরের থালা বাসন সমস্তটাই ধুয়ে নিয়েছি। আর এত তাড়াহুড়োর মধ্যে না ক্যামেরা নিয়ে এদিক ওদিক আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কতক্ষণে ঠাকুর পুজোটা করতে পারবো এটাই আর কি চিন্তা হচ্ছে। তো দেখো আলপনাগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি, তারপরে ঠাকুর পুজোটা করব। তো তাড়াহুড়োর মধ্যে যতটুকু পেরেছি ততটুকু আর কি করেছি, খুব একটা ভালো করতে পারিনি আজকে। তো তারপরে এই যে প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিয়েছি। আর তোমাদের মধ্যে কেউ একজন জানতে চেয়েছিলে আমার ঠাকুর ঘরে এই মহিলাটার ছবি আছে, ইনি কে? ইনি হচ্ছে কি রূপময়ী মা।
আমাদের গুরুমা, তোমরা হয়তো কম বেশি এনার কথা অনেকেই শুনে থাকবে, অনেকে নাও শুনতে পারো। এনার বিষয়ে যত বলবো ততই কিন্তু কম বলা হবে। আর ইনি কিন্তু মানুষরূপী ভগবান। তোমরা চাইলে ইউটিউবে মা রূপময়ী বলে সার্চ করে দেখো, এনার প্রত্যেকটা অনুষ্ঠান তোমরা দেখতে পারবে। আর সব কিছুই তো নিজের বিশ্বাসের উপর নির্ভর করে। তোমরা তো এত ঠাকুরকে ডেকেছো, এত আল্লাহ বলো, যাই হোক সবাইকে তো ডেকেছো, এনার কাছে কিন্তু জাতপাত বলে কিছুই নেই। শুধু একবার এনার নাম স্মরণ করে দেখো, যে কোনো বাধা বিপত্তি সমস্ত কিছু তুমি পার হয়ে তোমার লক্ষ্য পূরণ করতে পারবে। আর এটা আমি আমার বিশ্বাস থেকে বলছি। তো যাই হোক, তো তোমরা যারা ইন্টারেস্ট রয়েছো নামটা সার্চ করে অবশ্যই পেয়ে যাবে। তো এদিকে দেখো ঠাকুর পুজোটা করে নিয়েছি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে। আর জানো তো কালকে রাত্রিবেলা পুরো আলতা পরে নিয়েছিলাম। বৃহস্পতিবার হলে আমার মাকে দেখতাম এরকম আলতা পরতে, তো তখন কিন্তু আমার খুব ভালো লাগতো। আমি কিন্তু মায়ের সাথে সাথে কিন্তু ওই বিয়ের আগে আর কি আলতা পরতাম। বিয়ের পর থেকে তো অত পরা হতো না। আর এখন করে যদি একটু সময় পাই, চিকু এখন বড় হয়েছে, একটু টাইম ম্যানেজ করে নিলে কিন্তু নিজের এই ছোটো ছোটো শখগুলো পূরণ করতে পারি। তো জানি বৃহস্পতিবার দিনটা ব্যস্ত থাকবো, সময় পাবো না, ওই জন্য কালকে রাত থেকেই পরে রেখেছিলাম। তো এখন ওই যে জানালার কাছে বসে না ওই যে রুটি তরকারি বানিয়েছিলাম, খানিকটা খেয়ে নিলাম। তারপরে লেগে পড়েছি এখন সংসারের কাজকর্মে। এই যে প্রতিদিনের যে ডাস্টিং ক্লিনিংগুলো থাকে সেগুলো আমি এই সময়টাতে সেরে নিই। আর এখন যেহেতু চিকুর পাপা বেরিয়ে গেছে, টুকটুক করে এখন কাজকর্মগুলো করে নেব। সকাল টাইমটাতে এরকম ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করতে এত পরিমাণে কষ্ট হচ্ছে কি বলবো। আমাদের ঘরটা কিন্তু এমনিতে ঠান্ডা, খুব একটা কিন্তু গরম না, কিন্তু যখন এই ঘর থেকে মানে গরমটা অনুভব করতে পারি তখন বুঝতে পারি যে কী মারাত্মকটাই না গরম পড়েছে। এই ঘরের কোনো কাজই করতে পারছি না। রান্নার ফাঁকে ফাঁকে তাও এক দুবার একটুখানি হাওয়া খেয়ে আসতে পারি, কিন্তু এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করার সময় না একটুও হাওয়া খাওয়ার সময় পাই না। তার কারণ কী বলো তো, পাখা চালালে না চারিদিক যেন ধুলো ধুলো হয়ে উঠছে। যতক্ষণ না একটু সুন্দর করে মানে টিপটপ করে গোছাতে পারি ফ্যান চালাতেই পারি না। তো এদিকে কিন্তু বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপর কিন্তু রান্নাবান্নার দিকেও যেতে হবে। তো চলো এখন এই যে ক্লিনিংয়ের কাজ করতে করতে তোমাদের কয়েকটা কমেন্ট পড়া যাক। তো প্রথমেই কমেন্ট করেছে দে উইথ ডলি, তোমার ফেসবুক আইডি থাকলে একটু জানাবে প্লিজ, জানলে ভীষণ উপকার হতো। কি জানো তো, আমার ফেসবুক আইডি কিন্তু আমার কমিউনিটি পোস্টে দু চারটে পোস্ট আগে দেখো, ওখানে কিন্তু শেয়ার করা রয়েছে। তারপরে একটা মিষ্টি বনু প্রতিদিনই আমাকে তার নাম নিতে বলে, সে হলো সোনিয়া খাতুন। তারপরে রয়েছে স্নেহা vlog, দিদিভাই তুমি কোন ব্র্যান্ডের সানস্ক্রিন ইউজ করো? তো আমি দেখো বনু তোমাকে কিন্তু রিপ্লাই দিয়ে দিয়েছি, সেখানে তুমি পেয়ে যাবে। তাও আরেকবার বলে দিচ্ছি, নিওলের ক্ল্যামিং SPF 20+ lotion সানস্ক্রিনটা ভীষণ ভালো জানো তো, ফাউন্ডেশনেরও কাজ করে। তারপরে এক আইডি থেকে এক বনু কমেন্ট করেছিলে, দিদিভাই আমি তোমার ফ্যামিলির নতুন সদস্য হলাম। সে আইডির কোনো নাম নেই, তুমি জানতে চেয়েছিলে আমি কোথায় থাকি। আমি হচ্ছে কি এখন বর্তমানে হাওড়াতে থাকি। রিয়া ঘোষ আইডি থেকে এক বনু কমেন্ট করেছিলে, তোমার ভিডিও দেখা আমার অভ্যাস হয়ে গেছে দিদিভাই, কিন্তু তুমি ভিডিওতে আমার নাও না।
এই যে রিয়া ঘোষ, তোমার নামটা নিয়ে নিলাম। তারপরে রয়েছে স্নেহা vlog, দিদিভাই আজকের ভিডিও দেখে মন ভরলো না, আর একটু বড় ভিডিও দিও। কি জানো তো, যখন হাতে সময় কম থাকে তখন কিন্তু একটু মানে ভিডিওটা ছোট হয়ে যায়। তারপরে সুরভি মণ্ডল ঘোষ আইডি থেকে কমেন্ট করেছিল, খুব ভালো লাগলো। তারপরে রয়েছে অঙ্কিতা রান্নাঘর থেকে এক মিষ্টি বনু কমেন্ট করেছে, তোমার কথাগুলো শুনতে খুবই ভালো লাগে জানো তো দিদিভাই, আর আজকে কিন্তু দেখে মন ভরলো না, আজকের ভিডিওটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। এই গরমে একটু সাবধানে থেকো আর নিজেদেরও খেয়াল রেখো। অনেক ধন্যবাদ বনু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই যে তোমার মূল্যবান সময় থেকে আমাদের যে কমেন্ট করো, খুব ভালো লাগে। তারপরে রয়েছে রিনা ঘোষ, সুপর্ণা দে।
তারপরে
পরে কমেন্ট করেছিল হাসান সাকিন আইডি থেকে, আপু গতকালকের ভিডিওতে কমেন্ট অপশান অফ করা আছে, আপু তোমার কথা বলার ধরন খুব সুন্দর লাগছে, আপু ভিডিও দেখে অনেক ভালো লাগলো, ভালোবাসা দিয়ে শুরু করলাম, দোয়াও ভালোবাসা থাকবে। তো দিদিভাই বোনেরা আপু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে একটাই চাওয়া, এইভাবেই আমার পাশে থেকে যেও গো। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কয়েকটা কাজ করে ফেলেছি, আর এদিকে কিন্তু চেয়ারগুলো শোকেসগুলো ভালো করে মুছে নিচ্ছি। জানো তো এই গরমের মধ্যে না প্রতিদিন কিন্তু এগুলো করতে একদমই ইচ্ছে করে না, কিন্তু যদি একদিন মোছা বন্ধ দিয়েছি তো একটা কিন্তু ধুলোর আস্তরণ পড়ে যায়। যেহেতু শোকেসটা সাদা কালার আর খুব চোখে পড়ে, দেখতে খুবই বাজে লাগে। বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে কিন্তু প্রতিদিন সেগুলো সুন্দর করে মুছতে হবে, তা না হলে ওরা তো ওই জায়গাটাতে হাত দেয়। আর চিকুর পাপা তো রয়েছে, ওই ভেজা চুল নিয়ে আয়নার সামনে চুল আঁচড়াবে, আর সেই জলের দাগগুলো হয়ে না আয়নাটা এত পরিমাণে বাজে দাগ হয়ে থাকে কি বলবো। তো সেগুলো তো করতেই হয়। আর এদিকে না এই পর্দাটা পুরো একদম মানে অনেক দিন হলো, প্রায় 1-2 মাস হয়ে গেছে কাচা হয় না জানো তো। আজকে ওই জন্য খুলে নিয়েছি, নিয়ে এখন ভিজিয়ে দিয়ে এলাম। আর এই বেলার দিক থেকে জল এত পরিমাণে গরম হয়ে থাকে, তখন তো আর জল গরম করতে লাগে না, সেই জন্য কী করছি এই গরম জলের মধ্যে পর্দাগুলো ভিজিয়ে দিলাম। আর সকালের দিকটা কিন্তু বেঞ্চের উপরটা না এরকম অগোছালো হয়ে থাকে, আমি যতই এটা ভালো করে পরিষ্কার করে রাখি না কেন, এই যে চিকু একবার উঠবে নামবে, এই বেডশিটটা না পুরো স্লিপ খেয়ে খেয়ে নিচে একসময় ঝুলে পড়ে। তো সেগুলো আর কি গুছিয়ে রাখতে হয়। আমি সবসময় না চেষ্টা করি আমার ঘরটা যেরকম অগোছালো থাকে সেই অবস্থাটাই তোমাদেরকে দেখিয়ে সুন্দর করে গোছানোর। এতে কিন্তু তোমরাও ভাববে যে না তাদের ঘরও কিন্তু অগোছালো হয়, তা না হলে এটা দেখে কিন্তু অনেকের মনে রাগ হতে পারে যে সে একটা বাচ্চা নিয়ে এত সুন্দর ঘর বাড়ি গুছিয়ে রাখছে আর আমি মানে পারছি না। নতুন মায়েদের ক্ষেত্রে কিন্তু এরকম একটা খারাপ লাগা কাজ করে, আমার ক্ষেত্রেও কিন্তু সেম তাই হতো। আর এখন না একটু বুঝি যে বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে কিন্তু জিনিসপত্র অগোছালো হবে, কিন্তু এই ভেবে চললে হবে না যে জিনিসপত্র তো অগোছালো হবে ওটা ওইভাবে ফেলে রাখবো, কিন্তু না, বাচ্চাদের খেলাধুলো হয়ে গেলে সেটা কিন্তু সাথে সাথে গুছিয়ে রাখতে হবে, তাই না? তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলো কাজ পড়বে না আর জিনিসপত্রও কিন্তু ভালো থাকবে। এদিকে কিন্তু টিকটিকে টিকটিক টিক করছে।
তো এদিকে শোকেসটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপরে ঝাড়টা দিতে পারলেই মানে আমি আর কি একটু মানে রিলিফ পাবো। তারপর সোজা চলে যাব রান্নাঘরে। সকালবেলা তো ঘরটা ঝাড় দেওয়ার সময় পাই না, তখন কি করি, মেন গেটটার কাছে জলটা ঢেলে দিয়ে আসি, দিয়ে শুধুমাত্র ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিই, তা নাহলে বাসি ঘর তো ঠাকুর পুজো করা যায় না, সেই জন্য আর কি। আর এই যে চিকুর গাড়িটা যতবারই আমি এক ধারে গুছিয়ে রাখবো না কেন, ও কিন্তু ঠিক সেটা টেনে টেনে নিয়ে চলে আসে। তো এই যে সুন্দর করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই বাড়িটা না এত বড়, কি বলবো, মোটামুটি 40 মিনিট কিন্তু সময় লেগে যায় শুধুমাত্র ঝাড় দিতে, জানো তো। তো খুব ভালো করে ঝাড়ফাড় দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো চিকুর পাপা সকালে বাজারে গেছিলো, মোটামুটি 3-4 দিনের মতন আর কি সবজি বাজার করে এনেছে। আর জানো তো কয়েকদিন পর আর কি আমাদের বাড়িতে কিছু মানুষজন আসছে, প্রিয় মানুষজন। তো কারা আসছে তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব, সেই জন্য না আর কি বেশি করে সবজি কিনে এনেছে। তা না তো দেখেছোই আমাদের বাড়িতে কিন্তু খুব একটা সবজি খাওয়া হয় না, আর এই লোকজন আসলেই আর কি সেই সময় আর কি খাওয়া দাওয়া হয়। আর এদিকে কিন্তু প্রত্যেকটা সবজি আমি ট্রের মধ্যে গুছিয়ে নিচ্ছি। আর এই গরমের সময় তো বাইরে যাই রাখি না কেন, এক দুদিন না হতে হতে কিন্তু পুরো হলুদ ভাব এসে যায়। সেই জন্য প্রত্যেকটা একদম কুমড়ো থেকে শুরু করে প্রত্যেকটা এখন ডিপ ফ্রিজে, মানে ডিপ ফ্রিজে নয়, ফ্রিজের মধ্যে আর কি রেখে দিচ্ছি। তারপরে জায়গাটাও সুন্দর করে ঝাঁট দিয়ে দিলাম। তারপরে এবার কাজ শুরু করব। সকালে যেহেতু রুটি বানিয়েছিলাম, সেই কয়েকটা বাসন না এখনও পড়ে আছে, মাজা হয়নি। আর এদিকে আমি গ্যাসটাও সুন্দর করে মুছে নিচ্ছি। তোমাদের মধ্যে না কেউ কমেন্ট করে জানিয়েছিলে, দিদিভাই যখন তুমি চাল নেবে এরকম তিনবার একটু চাল রেখে দেবে। তো সেখান থেকে না আমি যখনই চাল নিই এরকম তিনবার মতন চাল উঠিয়ে রেখে দিই। এই যে জিনিসগুলো তোমরা নিজের মনে করে আমাকে বলো না, খুব ভালো লাগে জানো তো। তো এখন ভাতটা বসিয়ে দিলাম, ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে না করব দই পটল, তার জন্য পটলগুলো না এইভাবে কিন্তু ছাড়িয়ে নিয়ে মাঝখানের দানাগুলো বার করে নিচ্ছি। এই জিনিসটা এত ভালো না, আপেল বলো বা যে কোনো জিনিস কিন্তু এইভাবে দানাগুলোকে বার করে নেওয়া যায়, খুব ভালো একটা জিনিস কাজের জানো। আর এটা কিন্তু একটা ছোট আছে একটা বড় আছে। তো দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা পটল সুন্দর করে দানা বার করে নিয়েছি। আর মাছের ঝোলের জন্য আলুগুলো কেটে নিয়েছি। রান্না শুরুর আগে যদি এরকম সবজির ধোয়া কাটা থাকে না, তাহলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আর অনেক তাড়াতাড়ি বেশ রান্নাও হয়ে যায়। তারপরে দেখলাম বাড়ির পাশ দিয়ে এরকম একটা দাদা হেঁকে যাচ্ছিল, তো ওনার কাছ থেকে এরকম গোল পাউরুটি, ঝুড়ি ভাজা আর দুটো এরকম কেক নিয়েছি। তো বাড়ির পাশে তো কোনো দোকানপাট নেই, তো উনি যখন আসে ওনার কাছ থেকে এরকম বেশি করে কয়েকটা জিনিসপত্র নিয়ে নিই। তারপরে এদিকে দই পটলটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে না পটলগুলো নুন হলুদ মাখিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো এরকম দইয়ের মধ্যে সমস্ত গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, সামান্য গরম মশলা, নুন দিয়ে কিন্তু ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। খুব সহজেই রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয় জানো তো। গরম গরম ভাতে এরকম দই পটল থাকলে আর কিন্তু কিছুই লাগে না। আর এদিকে আটা ময়দাগুলো রোদে দিয়েছিলাম, তো সেগুলো না গরম হয়ে গেছে, এখন এই ডিব্বাটার মধ্যে রেখে রেখে দিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু রোদ খাইয়ে রাখি বলে জিনিসপত্রগুলো কিন্তু ভালো থাকে জানো তো। তোমরা চাইলে না মাঝে মাঝে শুকনো লঙ্কা বা এরকম আটা ময়দা ঘুগনির যে মটরগুলো হয় সেগুলোও কিন্তু রোদ খাইয়ে নিতে পারো। তো এদিকে চলে এসেছি মাছের ঝোলটা করে নেব। তো এখানে বোয়াল মাছগুলো ভালো করে নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিচ্ছি। আর এই মাছ কিন্তু এত পরিমাণে ফাটে, আমার ভীষণ ভয় করে জানো তো। তো ফাটার সময় এক প্রকার যুদ্ধ চলে আর কি, কত দূর থেকে না আমি মাছগুলোকে ছাড়ি জানো। তো সেগুলো এখন দেখো একটু ভেজে নিচ্ছি। আর এখন তো 12টা বাজতে চললো, তো চিকু স্নান করানোর সময় হয়ে যাচ্ছিলো বলে তোমাদেরকে মাছের ঝোলটা শেয়ার করলাম না। নর্মালি যেরকম রান্না করি সেরকম, এটা তো শেয়ার করার কিছু নেই। তারপরে এখন চিকুকে ভাত খাওয়াতে বসেছি। তো এখন চিকু ফোন দেখছে, তো আমি এখন ফটাফট ওকে খাইয়ে দেবো। আর এখন এই তো 5:30 6টা বাজবে। দুপুরে যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস এরকম এক জায়গায় বসে ভালো করে ভাঁজ করে নিই, তারপরে কিন্তু যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে আসি। তা নয় তো একটা একটা করে ভাঁজ করে রাখতে যাব, আমি না এটা একদমই করতে পারি না জানো। সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়ে তারপরে যেটা যেখানে থাকে গুছিয়ে রাখছি। তো প্রথমে চিকুর পাপা জামাগুলো শোকেসে রেখে দিয়ে এলাম, তারপরে চিকুর জামা প্যান্ট এবং নতুন যে জামা প্যান্টগুলো আর কি কোথাও যাওয়ার সময় লাগে সেগুলো এক ধারে এরকম গুছিয়ে রাখি তিনটে ভাগ করে। তো সেগুলো এখন গুছিয়ে রেখে দিলাম। তারপরে চলো ঝটাপট সন্ধেটা দিয়ে নিই। বৃহস্পতিবার হলে এরকম সকালবেলা একটু তাড়াতাড়ি উঠি আর কাজগুলো এত সুন্দরভাবে হয়ে যায় না কি বলবো। একটু সকালে উঠতে পারলে সংসারের কাজকর্মগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি খুব ভালো করে। বৃহস্পতিবার হলে কিন্তু সন্ধে দিতে একটু সময় লাগে, চারিদিক ধুনো ঘোরানো এবং কর্পূর জ্বালতে হয়, সেগুলো কিন্তু সমস্তটাই আমি এখন করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা এরকমই সুন্দর ভিডিওর সঙ্গে। তো চলো টাটা।